Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্বটি হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্ট নিয়ে। আজকে এই স্বপ্নদ্বীপ রিসোর্টে আমরা ঘুরবো, সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, কি কি আছে এখানে, সুইমিং পুল সহ সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রাইস থেকে শুরু করে সব কিছু বলবো, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অনেক মজা আছে, অনেক ইন্টারেস্টিং মুহূর্ত আছে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। বর্তমানে আমরা অবস্থান করছি স্বপ্নদ্বীপ রিসোর্টের মেন গেটে। এখন আমরা প্যাকেজ নিয়ে কথা বলছি।
এক নম্বর প্যাকেজটা, হ্যাঁ এই যে খাবারের আমরা যে মেনুগুলো দেখছি, এটা কি বুফে
জি জি। আচ্ছা, না, এটা আপনি সেট মেনু, এটা আপনি একটা পোষণ করে দেওয়া হবে।
আর বুফে
বুফে এটা আপনার প্রত্যেক মাসে আপনি পেজে নিয়ে নিলে পরে আপনি দেখতে পাবেন, ওখানে পেজে দেওয়া থাকে।
এমনিতে বুফে এরকম মানে যে প্রতিদিন হয় এরকম কিছু না?
না, প্রত্যেকদিন বুফে, মানে প্রত্যেক মাসে আপনি এটা অফার দেওয়া থাকে অন পেজে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্যাকেজটা এই রাস্তাটা নিই, হ্যাঁ।
হুম, লাস্টেটা নিয়ে নেন তাহলে। এখানে মেন গেটে আসার পরে আমরা অনেক ধরনের ব্যানার দেখতে পেয়েছি। আমি ব্যানারগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা এখানে এসে কোন প্যাকেজটা নেবেন, কোন প্যাকেজ নিলে আপনাদের উপকার হবে, তারপরে রিসোর্ট ভাড়া কত, রুম ভাড়া কত, সব কিছু ছবি আমি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। অলরেডি আমরা টিকিট নিয়ে ফেললাম। আমরা প্যাকেজ ছয় নম্বর প্যাকেজটা নিলাম আমি আর সোহেল ভাইয়ের জন্য, সাড়ে তিনশোর প্যাকেজ। এখানে আমরা পাচ্ছি পার্কে প্রবেশ করবো, পার্কটা পুরোপুরি ঘুরে দেখবো, আর আমরা সুইমিং করতে পারছি এক ঘন্টা। চলেন ভিতরের দিকে ঢোকা যাক আর আপনাদেরকে দেখাই পরিবেশগুলো। টিকিটটা কেটে নেওয়া হলো। আমরা এখন বর্তমানে স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে প্রবেশ করেছি। এখন আপনাদেরকে সম্পূর্ণ স্বপ্নদ্বীপ রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন ডানে বামে সব দিকে কৃত্রিম টাইপের জিনিসপত্র দিয়ে এত সুন্দর পরিবেশ করে রেখেছে যা বলে বোঝানোর মতো। ঢুকতেই এখানে দেখতে পাচ্ছেন একবারে জীবন্ত কাঁঠাল, একবারে মনে হচ্ছে অরিজিনাল ভাবে গাছে ধরে আছে। আপনারা জাস্ট এই জায়গাটার পরিবেশটা দেখে একটাবার ফিল করে দেখেন যে আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে ভিডিওতে দেখা আর সরাসরি দেখার মধ্যে পার্থক্যটা কেমন।
আসলে অস্থির জায়গা, এত সুন্দরভাবে দেওয়ালে কারুকাজ করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলেই এখানে প্রবেশ করার পর থেকে এই দৃশ্যগুলো দেখে আসলে যে কোনো মানুষের মন কেড়ে নেবে। এই জায়গাগুলো দেখে আসলে থাকতে পারছি না, এত ছবি তুলতে ইচ্ছা করছে, কিন্তু প্রথমত আপনাদেরকে আগে ভিডিও করে সম্পূর্ণ জায়গাটা দেখাবো, তারপরে ছবি উঠাবো। আর আপনারা যারা রিসোর্টটা ভাড়া নেবেন তারা কিন্তু প্রতিদিন সকালে এখানে বসে চা কফি সব কিছু খেতে পারবেন। আর একটাবার দেখেন যে এই রিসোর্টে কত সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। যেই দিকেই যাচ্ছি সৌন্দর্যের কোনো শেষ পাচ্ছি না, যেই দিকেই যাচ্ছি, যেমন ডানে বামে যেই দিকে যাচ্ছি এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যে বলে বোঝানোর মতো না। আসলে এই সৌন্দর্যটাই মনে হয় এই রিসোর্টের সুদর্শন। আমার কাছে সবচেয়ে বেশি এই জায়গাটা সুন্দর লেগেছে। দেখেন একবার ঝর্ণাটা কেমন লাগছে, ঝর্ণার পাশে ডাইনোসর, নিচে কুমির, অস্থির একটা জায়গা।
আসলে স্বপ্নদ্বীপ রিসোর্টে ঘুরতে খুবই ভালো লাগছে। আসলে জায়গাগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি এখন মনে হচ্ছে একটা গুহা দিয়ে প্রবেশ করেছি, আর এত সুন্দরভাবে গাছের লতা পাতাগুলো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতর দিয়ে রাস্তা, মানে অসাধারণ একটা ফিল। এখন সামনের দিকে যাই, আরো দেখি কি কি আছে। আমি এখান থেকে বের হচ্ছি। এই ব্যাডমিন্টনের কোর্টের এই জায়গাটাতেই রয়েছে এই স্বপ্নদ্বীপ রিসোর্টের ব্র্যান্ডিং। আসলে শীতের সময় হোক আর যে কোনো সময় হোক, সবাই আপনারা এখানে ব্যাডমিন্টন খেলতে পারবেন। আপনারা শুধু একটাবার ফিল করেন যে আমার এই জায়গাতে আমি নাই, আপনারা আছেন, আর এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এখানে কত সুন্দর সুন্দরভাবে নিদর্শনগুলো তৈরি করা আছে, একটাবার উপলব্ধি করেন, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটাতে আপনারা কেন ঘুরতে আসবেন।
আপনাকে আপনাকে এখানে ভালো লাগবে, আপনার বডি ফিটনেস এখানে মানাচ্ছে। বাহ মাহির ভাই, একটু এটাতে আসেন,
আপনি আমাকে পরিও বানাবেন, আমি কি মেয়ে মানুষ?
একটু পরি হন না, দেখি কেমন লাগে পরি হইলে। দেখেন আসেন। বাহ, এটা হচ্ছে দেশি পরি, ভালো লাগছে ভাই আপনাকে।
দেখেন কথা বলাই শেষ হলো না, কিন্তু সবাই এখানে ছবি তুলতে চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশে কত সুন্দর সুন্দর ছবি উঠানোর মানুষ।
এ মামা যাবেন?
না, যাবো না,
কেন যাবেন না কেন?
সাথে কেউ নাই, আমি একা আসছে, আমি একাই ঘুরছি।
আরে যে আমি ক্যামেরা ধরে আছি।
হ্যাঁ, আপনি থাকলেই হবে, আর কাউকে লাগবে না ভাই। তবে ভাই কেমন লাগছে এখানে আসার পর থেকে? খুবই ভালো লাগছে স্বপ্নদ্বীপ রিসোর্টে।
হ্যাঁ ভালো লাগছে ভাই।
কেউ না থাকতে পারে, কিন্তু আপনি আর আমি থাকলে যথেষ্ট, কাউকে। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম পার্কের উত্তর পাশে একটি চিড়িয়াখানা তৈরি করা হচ্ছে, যেখানে আপাতত বর্তমানে বানরকে তোলা হয়েছে। আর এখন বর্তমানে আমরা এই চিড়িয়াখানা দেখতে দেখতেই চলুন তাহলে যাওয়া যাক এইবার সুইমিং পুলের এরিয়াতে। সোহেল ভাই, তাহলে এখন আমরা সুইমিং করবো নাকি?
হ্যাঁ সুইমিং এ নামবো আমরা, সুইমিং পুলের জন্য, লম্বা সময়ের জন্য।
আগে আমাদেরকে শাওয়ার দিয়ে নিতে হবে বললো, যেহেতু আগে প্রথমে শাওয়ার দিয়ে তারপরে আমাদেরকে সুইমিং পুলে নামতে হবে, সরাসরি একদম নামা যাবে না।
আমি সামনে যাই। সোহেল ভাই, পানি কিন্তু খুবই পরিষ্কার, বুঝতে পারলেন?
হুম, পানি খুব পরিষ্কার না?
পানি খুবই পরিষ্কার।
গভীর কেমন ভাই? নামবো আমি?
হ্যাঁ, গভীর দেখি, থামেন, গভীরটা দেখাচ্ছে, জোরে কথা বলেন।
গভীর কেমন?
থামেন থামেন।
প্রচুর প্রচুর গভীর তো ভাই, সাঁতার না জানলে তো বিপদ,
হুম, এতখানি গভীর। তবে ভাই এখানে আসলে পানিটা খুব পরিষ্কার, আমার কাছে পানিটার জন্য খুব ভালো লাগছে।
তাই না?
হুম,
তাহলে আমাকে নামতে হবে এখন।
আপনি নামবেন?
হ্যাঁ অবশ্যই নামবো।
আচ্ছা তাহলে নামেন, সাঁতার দেবো তাহলে।
একটা সাঁতার দেন না, যান ঘুরে আসেন সামনে থেকে।
হ্যাঁ তাহলে করে নেন, হ্যাঁ ভিডিও বন্ধ করেন না।
হ্যাঁ
আসলে আমাদের সুইমিং করা চলছে রানিং। সুইমিং করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম যে একটু কথা বলি। এই যে সোহেল ভাই সুইমিং করছে, আসলে সুইমিং করতে ভালোই লাগছে, একটু রেস্ট নেই। বিষয় হচ্ছে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে রিসোর্টে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে যদি সুইমিং পুলে সুইমিং না সুইমিং না করেন তাহলে কিন্তু আসলে মজাটা থাকে না। আর এই পাবনা স্বপ্নদ্বীপ রিসোর্টে আসলে সুইমিং পুলের খরচটা খুবই কম। আমরা যে প্যাকেজটা নিয়েছি প্যাকেজটা কিন্তু সাড়ে তিনশো টাকার প্যাকেজ। তো এই সাড়ে তিনশো টাকার প্যাকেজে আপনারা হচ্ছে সুইমিং পুলটাও পাচ্ছেন। এখন বিষয় হচ্ছে যে আসলে আমি আরও সুইমিং করব, আমার হয়নি এখন এক ঘন্টা, এক ঘন্টায় সময় পাবেন আপনারা। তো এখন হ্যাঁ আবার একটু পানিতে নামবো। পানিতে নামলাম, পানিতে নেমে আসলে সুইমিং করছি আমি আর সোহেল ভাই। কেমন লাগছে? আমাদের সাথে ফরেনাররাও আসলে সুইমিং করছে।
অবশেষে গোসল শেষ করে ফ্রেশ হলাম, আপাতত ফ্রেশ হওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রেশ, কমপ্লিট হয়ে গেল আমার। বন্ধুরা, আমাদের স্বপ্নদ্বীপ রিসোর্ট সম্পূর্ণ ঘুরে দেখা শেষ। আমরা সুইমিং করলাম, তারপরে সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে ঘুরে দেখালাম। এতক্ষণ আমি ছিলাম মাহির আপনাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।